সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে একটা বকনা গরু উনি অনুরোধ করতেছে ওনার গরুটা যেন একটু ভিডিও করি। এই বকনা গরুটা দেখেন একটু, আর গাভীটা দেখেন। গাভীটা অনেক বড় সড়ো চমৎকার একটা গাভী, দুধও হবে মনে হচ্ছে, কারণ দুধের পোলানটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁতের
ছয় দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ চার কেজি,
চার কেজি, মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
দাম তিরিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
মানে পনেরো পার হলে দিব আর কি।
পনেরো পার হলে বিক্রি করবেন না? পনেরো পার হলে গরুটি বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী এবং বাছুর দেখানোর চেষ্টা করি। এখানে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এই যে এখানে এটা দেখেন, এই আমার পরিচিত এবং ওনারা মোটামুটি যথেষ্ট সৎ আছে। কেউ যদি ওনাদের সাথে ব্যবসা করতে চান করতে পারেন। যাই হোক, ওনাদেরকে শুনিয়ে বললাম না কথাটা। এটা হচ্ছে গাভীটা, আর ওনাদের বাছুরটা দেখি। বাছুরটা কই? বাছুরটা
একেবারে
একেবারে নরম। এ হচ্ছে বাছুর। তা এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত আছে,
চার দাঁত হচ্ছে না? দুধ কতখানি পাওয়া যায়?
দুই কেজি।
দুই কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো দশ, কাস্টমার বলে নব্বই ভাঙবা করে নব্বই বলে,
একশো দশ। কাস্টমার কত বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আশা কেমন আছে এমনি বিক্রি?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দেবে। পঁচানব্বই হলে এই গাভী বাছুর পেয়ে যাবেন। এখানে একটি দেখেন বকন বাচ্চা সহকারে একটি শাহিওয়াল মিক্স ব্রিডের গাভী। গাভীটা দেখেন কত বড়, গাভীর দুধ দুধ দেখেন বেশ মোটা দুধ। আসসালামু আলাইকুম। দামটা জানি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
বয়স বয়স জোয়ান,
বয়স কেমন? জোয়ান না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ তিন কেজি,
তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো
একশো। কাস্টমার কত বলে?
আশি,
আশি না? আপনার টার্গেট কেমন বিক্রির?
বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি না? বাচ্চা তো শুয়ে পড়লো নাকি? বাচ্চা তো বকন বাচ্চা, তাই না? বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা।
দেখেন বাচ্চারা শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা হচ্ছে দেশি গাভী, জোয়ান গাভীটা সম্ভবত জোয়ান, তাও চেষ্টা করি আমি জানার জন্য। আসসালামু আলাইকুম। গাভীটা কেমন বয়স?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দুধ কতখানি পাওয়া যায়?
দুই কেজি পাবে।
দুই কেজি না? দাম কত চাইলেন?
বাবা নব্বই,
নব্বই। কাস্টমার কত বলে?
আশি আশি ভাঙে
আশি আশি ভেঙে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পারে, পঁচাশি হলে
পঁচাশি হলে বিক্রি করবেন না? পঁচাশি হলে বিক্রি করবেন। এখানে একটি দেখেন গাভী, দেশি গাভীটি, আর বাছুরটি হচ্ছে ষাঁড় বাছুর। ভিডিওতে কতটুকু ভালো আসতেছে বুঝতেছি না, গরুটা দেখতে সুন্দর যথেষ্ট, তারপর আমি চেষ্টা করি দামটা জানার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
কত বয়স কেমন এটার?
বয়স আট দাঁত,
আট দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ দুই কেজি,
দুই কেজি না? দাম কত চাইলেন?
দাম পঁচানব্বই চাই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি আনা ভাঙতে কয়,
আশি ভাঙতে বলে না। আপনার টার্গেট কেমন?
টার্গেট সপ্তাশি অষ্টাশি এরকম হলে দিব।
সপ্তাশি অষ্টআশি না? সপ্তাশি অষ্টআশি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যেন আমার প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। এখানে একটি গির গরু দেখছি আমি। এটা কি গির? এটা কি গির? বাচ্চারা কি গির বাচ্চা? ও আচ্ছা, আর কার এটা? কার? ওনার? আচ্ছা, একটু একটু এদিকে দেন, আমি একটু। বকনা না? চমৎকার একটি গির বাচ্চা, বকনা, খুবই চমৎকার।
এই এটার ছবি তোলেন তো, ওরা পরে
আগে কোনটা তুলবো? এইটা। এখানে দেখেন অনেক ইউটিউবারকে মানুষ অনেক ইউটিউবারকে মানুষ ভিডিও করতে দেয় না, আর আমাকে বলতেছে আগে আমারটা করেন। এই যে গাবিটা, বাছুরটা কই?
এই এই বাচ্চা, এই লোকের দাম ছবি ওঠে।
বাছুরটি এটা তো ষাঁড় বাচ্চা, শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন? আট দাঁত। হ্যাঁ না না আপনি বলেন বয়স কেমন? ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চা বিরানব্বই, পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর,
কাস্টমার কত বলে? আপনার আশা কেমন, টার্গেট কেমন?
আশা আর আশির ভিতরে।
আশির ভিতরে না? আশির ভিতরে বেচা কেনা হবে। এবার গির বকনাটা আপনি আপনাদেরকে দেখাই।
দূরাইতে পড়ছে কি এটা নিয়ে আছে, কোনটা আছে আর থাকেন তাহলে কি হবে? পাঁচ হাজার টাকা দেবো, তুই কি দেবো? কোনটা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে
গাভীটা একটু দেখাই আপনাদেরকে। গাভীটা হচ্ছে এই যে গাভীটা, গির বকনাটার গির বকনাটার গাভী এটা। এই দেখেন দুধ দেখেন পিছন থেকে, চমৎকার গাভীটা। আর বকনাটা তো দেখছেনই আপনারা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁত। দুধ কতখানি পাওয়া যায়? চার কেজি না? দাম কেমন চাইলেন? একশো বিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই নব্বই না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
না শ পার্স আছে, না শ পার্স আছে।
হ্যাঁ, একশো পার হলে বিক্রি হবে না? একশো পার হলে এই গরুটি বিক্রি হবে। দেখলেন আপনারা নিশ্চয়ই। আমি এইখানে দেখেন একটি সাদা ষাঁড় বাচ্চা, বিশাল বড় বাচ্চাটা, এত বড় বাচ্চা, এটা এখনো বাচ্চা। যাই হোক, গাভীটা দেখেন, বিশাল বড় একটি গাভী এবং বাছুর। গাভীটা বেশ বড় গাভীটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
দাঁতে নাই,
দাঁতে নেই এখনো? মাশাল্লাহ, তাহলে তো মনে হয় গাভী আরো বড় হবে। আচ্ছা, দুধ কতখানি পাওয়া যায়? হ্যাঁ, দোয়া হয়নি, বাচ্চা বাচ্চারা খাওয়াইছেন সব। মাশাল্লাহ, এই জন্য বাচ্চা খুব তেজি হয়েছে মাশাল্লাহ। দাম কেমন চাইলেন?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
দশ,
দশ। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ হলে এই গরুটি বিক্রি হবে। এটা দুধ দোয়া হয় নাই সেটা বোঝা যাচ্ছে, দুধের বাট দেখে বোঝা যায়। দুধ তেমন একটা দোয়ানো হয় নাই। বাচ্চাটা দেখেন, বাচ্চা এই বয়সে খুব বেয়াদব হয়ে গেছে। এখানে একটি দেখেন, বাচ্চারা গির আর দেশি গাভী। গিরের বাচ্চাটা কেমন কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এ হচ্ছে বাচ্চার কোয়ালিটি। আর গাভীটা দেখেন, এ হচ্ছে গাভীটা। এবার দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান।
জোয়ান। দুধ কতখানি পান?
এ দেড় দু কেজি।
দেড় দু কেজি। দাম কত চাইলেন?
দাম চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই। কাস্টমার কত বলে?
না আশি কাটবা কয়,
ও, আপনার টার্গেট কেমন?
আশি পার।
আশির উপরে না? চমৎকার গরুটি। বন্ধুরা, চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, কতটা পেরেছি জানি না, বাকিরা আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করলে হয়তো পারবো। এখানে একটি দেখেন, আর গাভীটা হচ্ছে এটা। এটার দামটা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
সাড়ে তিন কেজি পর্যন্ত পাওয়া যায়।
সাড়ে তিন কেজি পর্যন্ত না? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ তিরিশ চাইছি।
এক লাখ তিরিশ। কাস্টমার কত বলে?
এই দশ বারো পনেরো,
দশ বারো পনেরো। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
এই বিশ।
এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা, দেখি আরো কিছু গরু দেখানো যায় কিনা।
ও তো লাগে না আমার সাথে, আমি যদি রাস্তার এই
এটা কোনটার বাচ্চা? দেখেন বাচ্চার, চমৎকার বাচ্চাটা আর গাবিটা, এই যে গাবি এবং বাছুর। বাচ্চারা দেখছেন শাহিওয়াল, আর গাবিটা হচ্ছে আমাদের দেশি, কিন্তু হালকা মিসব্রিড আছে সম্ভবত। মোটা তাজা খুব ভালো। দামটা একটু জানার চেষ্টা করি, দামটা জানার জন্য। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? নতুন জোয়ান না? দুধ কতখানি পাওয়া যায়?
তিন কেজি, তিন কেজি।
তিন কেজি। দাম কত চাইলেন? এক লক্ষ পঁচিশ।
একশো পঁচিশ,
কাস্টমার কত বলে, কত দাম? নয় দশ।
একশো দশ,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পনেরো।
এক লক্ষ পনেরো না? এক লক্ষ পনেরো হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা এই পর্যন্তই থাক, আজ বিদায় নিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।